আমার নবী যখন খুবই অসুস্থ, আমার নবী মসজিদের মধ্যে যাইতে পারে না। এবার আমার নবী ঘর মুবারক থেকে, হুজরা মুবারক থেকে মসজিদটা দেখা যায়। আমার নবী আয়েশা সিদ্দিকারে ডাক দিয়ে কয়, আয়েশা গো, জানালার পর্দাটা একটু সরাও, আমি দেখি মসজিদের অবস্থাটা কি। এবার আয়েশা সিদ্দিকা জানালার পর্দাটা সরাইলেন। আমার নবী তাকিয়ে দেখতেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামের মেহরাবে দাঁড়ায় আছে, আর মুসল্লিরা লাইন ধইরা আবু বকরের পিছনে দাঁড়ায়া রয়েছে। আমার নবী যখন মসজিদের এই অবস্থাটা দেখল, আমার নবী চোখের পানি ফালায়া কান্না শুরু করলো। আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি এমনিতেই অসুস্থ, আবার কেন চোখের পানি ফালায়া কাঁদতেছেন? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা, এই কান্না আমার দুঃখের কান্না নয়, এই কান্না আমার সুখের কান্না, এই কান্না হলো আমার আনন্দের কান্না। এবার আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে কয়, নবী গো, এটা আবার কেমন সুখের কান্না? আমার নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, দেখ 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 দেখ, আমার আবু বকর কেমনে মেহরাবে দাঁড়াইছে। ও আয়েশা, দেখ দেখ, কেমনে মুসল্লিরা আমার আবু বকরের পিছনে দাঁড়াইয়া রয়েছে। ও আয়েশা, আমার আর টেনশন নাই, এমন ভাবে কিয়ামত পর্যন্ত আমার প্রেমিকেরা মসজিদের জামাতকে পাহারা দিয়া রাখবে। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলিও, মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা? মনে বড় সাধ লেগেছে, মনে বড় সাধ জেগেছে, যাব সোনার মদিনা, তুমি প্রেম শিখায়া।